সালাসুন মান কুন্না ফীহি ফাহুয়া মুনাফিকুন। আল্লাহ নবী, দো জাহানের নবী, কুল কায়নাতের নবী, নূরুন আলা নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার ভিতরে তিনটি খাসলাত রয়েছে, তিনটি বৈশিষ্ট্য রয়েছে, সে হচ্ছে মুনাফিক। ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া হাজ্জা ওয়া আতামারা ওয়া ক্বালা ইন্নী মুসলিমুন, যদিও সে রমজান মাসে রোজা রাখে, সালাত আদায় করে, হজ আদায় করে এবং উমরা করে, এবং ওই ব্যক্তি যদিও সে বলে ইন্নী মুসলিমুন, আমি মুসলমান, কিন্তু না না না, সে কখনো মুসলমান নয়, সে হচ্ছে মুনাফিক। মুনাফিকদের প্রথম আলামত হচ্ছে ইযা হাদ্দাসা কাযাবা, যদি সে কথা বলে মিথ্যা বলে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া ইযা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদা খেলাফ করে। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়া ইযা উতুমিনাল খান, আর যখন তার নিকট আমানত রাখা হয় সেই আমানতকে খেয়ানত করে। এই তিনটি খাসলাত যার ভিতরে থাকবে সে হচ্ছে মুনাফিক। সে যদি ইমাম সাহেব হয় সেও মুনাফিক, সে যদি মুহাদ্দিস হয় সেও মুনাফিক, সে যদি খতিব হয় সেও মুনাফিক, সে যদি বক্তা হয় সেও মুনাফিক। এই তিনটি খাসলাত যার ভিতরেই থাকবে সে হচ্ছে মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করেন মুনাফিকদের স্থান সম্পর্কে। রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। রব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে মুনাফিকরা রয়েছে দোজখের সর্বনিম্ন স্তরে। এই জন্য যারা মুনাফিক তারা হবে সর্বনিম্ন স্তরে।